আল্লাহর নিয়ামত। আপনাদেরকে কে কিভাবে বোঝাবো, আপনারা একটু খেয়াল করে দেখেন যে কি পরিমাণে আসলে প্রতিটা গাছে প্রতিটা গাছে আপনারা খেয়াল করেন। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার ঘুঘুরগাছি গ্রাম। তো আপনারা দেখছেন এ জায়গায় দুই বিঘা জমিতে চায়না কমলা চাষ করছে এবং চাষ করে সফল হয়েছে। এবং আপনারা দেখছেন যে কি পরিমাণে গাছে আসলে ধরছে, আঙুরের থোকার মতো। এটা হলো আল্লাহর নিয়ামত। আপনাদেরকে কে কিভাবে বোঝাবো, আপনারা একটু খেয়াল করে দেখেন যে কি পরিমাণে আসলে প্রতিটা গাছে প্রতিটা গাছে আপনারা খেয়াল করেন। আহ এই সাইডটা একটু দেখাও, হ্যাঁ দেখেন আপনারা। তবে এই গাছের প্রতিটা গাছে আশা করা যায় আপনার বিশ থেকে পঁচিশ তিরিশ কেজি করে ফল সংগ্রহ করতে পারবে। তো প্রিয় দর্শক, বর্তমান বাজার মূল্য যাচ্ছে পাইকারি নব্বই একশো নব্বই একশো। তা যদি এরকম একশো টাকা করে যদি কেজি হয়, তাহলে আপনারা বিঘা প্রতি একশো গাছে যদি বিশ তিরিশ কেজি করে ফল পান এভারেজ, তাহলে তিনশো কেজি ফল। প্রিয় দর্শক, প্রতি গাছে যদি তিরিশ কেজি করে ফল থাকে, তাহলে আপনারা একটু হিসাব করে দেখেন কি আসলে কি পরিমাণে। এদিকে আসেন দেখেন।
প্রিয় দর্শক, ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এই কমলা বাগানটা অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে আপনারা জানিয়ে দেবেন আসলে আপনাদের কেমন লাগছে। এবং আমি মনে করি যাদের পতিত জায়গা আছে তারা পতিত জায়গায় এই কমলাগুলো আপনারা অনায়াসে চাষ করতে পারবেন। কারণ ওই জায়গাগুলো ফেলিয়ে না রেখে আপনার দুই থেকে তিন বছর পরে গাছে ঠিক এত পরিমাণে আপনারা ফল পেতে পারেন। তো প্রিয় দর্শক, আসলে আমাদের এই কমলা বাগান নিয়ে একটি ভুল ধারণা আছে। চায়নার আবহাওয়া আর আমাদের আবহাওয়া তো একরকম হবে না, কারণ ওই দেশের আবহাওয়ার অনুকূলে আসলে এই কমলাটা একটু মিষ্টতা বেশি হয়, আমাদের দেশে একটু মিষ্টতা কম হয়। তো প্রিয় দর্শক, ওই দেশের সাথে তুলনা করলে আমাদের দেশে আসলে ওইভাবে হওয়া সম্ভব না। আর ওইভাবে হতে গেলে আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে প্রচুর পরিমাণে গবেষণা করা লাগবে। তো তারা এই নিয়ে, যারা এই নিয়ে ভাবছেন আসলে তাদের ভাবা উচিত না, কেননা এইটা যে হচ্ছে এটা হলো আল্লাহ, সবথেকে আল্লাহর একটা অশেষ রহমত। তো আমাদের আসলে এইরকম নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। তবে সেম রস এবং সেম মিষ্টতা প্রায়, তবে একটু পার্থক্য হলো বিচিটা একটু মোটা।